এই এই মাথা মাথা টুকবি না, আমার বাড়িটা দেখে সবের কষ্ট হয়, বুক ফেটে যায়। একটা মলি সাহেব দেখি সেদিন ওয়াজ করতে করতে বলছে, আরে বাপ কি বাড়ি করেছে, এই করেছে। ও হারামজাদা, ও এত হিংসু, ও কি করে মৌলানা হলো? মৌলানা না হয়ে যদি রাখাল হতো, ও যদি রাখালের ঘরে জন্ম নিত আমার মনে ভালো হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন সাহাবা, কজন একটু বলেন না? চারজন সাহাবা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজন সাহাবা। এই চারজন সাহাবার মধ্যে সবচেয়ে ধনী সাহাবা, বড়লোক সাহাবা কেউ ছিল জানেন কেউ? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী গরিবী অবস্থায় জীবন যাপন করেছে। আমার রসুলের গায়ের জামার সত্তরটা কোন কোন রেওয়াতে একশোটা তালি দিয়া থাকতো, তালি তালি দিয়া থাকতো। হযরত উসমান গনি আল্লাহ রসুলের দিকে তাকিয়ে চিন্তা করছেন, আমার নবী তালি দিয়া জামা পরবে, তালি দিয়া জামা পরবে, আর আমি এইরকম ভালো জামা পরবো। উনিও করেছে, উনি একটা তালি দিয়া জামা তৈরি করেছে, তালি দেয়া করে গায়ে দিয়ে আমার রসুলের সম্মুখে এসে হাজির। শুনুন, আল্লাহ রসুল এই জামাটাকে দেখে, হযরত উসমান গনি হুজুরের জামাটাকে দেখে রেগে রাগান্বিত হয়ে গেলেন, লাল হয়ে গেলেন। এই উসমান, তোমার এই অবস্থা কেন? তুমি কেন তালি দিয়া জামা পরেছো? হযরত উসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি নবী, আপনি রাসূল, আপনি পয়গম্বর, আপনি ছিঁড়া জামা তালি জামা পরে ঘুরবেন, আর আমি উসমান ভালো দামি জামা পরে ঘুরে, এটা হতে পারে না। আল্লাহ রাসূল বললেন, উসমান যাও, জামাটা খুলে ফেলো, জামাটা খুলে সুন্দর জামা গায়ে দাও, দামি জামা গায়ে দাও। আর তুমি যদি ছিঁড়া তালি দিয়া জামা পরো, গরিব অসহায়রা তোমাকে দেখে তো বলবে ইও তো ভিখারি, ইও তো গরিব, কার কাছে যাবে, কার কাছে যাবে? যাও, সুন্দর জামা পরো। আর একটা মৌলানা ওয়াজ করছে, এত বড় মুনাফেক, ও আমার বাড়ির দিকে তাকিয়ে বলছে, আল্লাহ নবী এইরকম বাড়ি করেছিল, এরকম ছিল, ওর বুক ফাটছে, দাতা দান করে ওর বুক ফাটে। এ আমার বাড়ি আপনারা গেছেন? গেছেন? দেখে আপনারা খুশি তো না কলজে ফাটে? কিন্তু আপনার সাধারণ মানুষ, আপনারা খুশি হবেন, ওই দু একটা মলি সাহেব ওদের বুক ফেটে যায়।
ওদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমার বাপ আছে, আমার দাদু আছে, আমি আছি, আমরা বসে আছি, কেউ আমাদের কাছে এসে হুজুর একটু মাথায় ফু দিয়ে দেন, কেউ বললো না, কেউ মুসাফা করে দশটা টাকা হাতে দিল না। আর এরা কি? হ্যাঁ, এদের ঘরে মানুষ এই করছে। এইটা হচ্ছে আল্লাহর দান। কার দান? আল্লাহর দান। আজকে শিয়াব যে আজকে সম্মান পেল, এটা কার দান? এটা জোরে বলুন, এটা কার দান? এই বস না। কার দান বললাম? এটা আল্লাহর দান, এটা আল্লাহর দেওয়া দান। কত মুজাদ্দিদ জামান দাদা হুজুরের মেহনত, তার ফল তার ছেলেরা নিচ্ছে। আজকে শিয়াবের ছেলে যদি এখানে আসে, আগামী বছর শিয়াব ভাইকে নিয়ে আসতে হবে না, শিয়াব ভাইয়ের ছেলেকে নিয়ে আসবেন। খালেক ভাইকে বলছি, মানুষ ঠিক এইভাবে সম্মান দেবে না? দেবে না? কথা বলেন না কেন? এতটা না দিল শিয়াব ভাইয়ের আওলাদ এসেছে, এই সম্মানটা দেবে। আর ওকে দেবে কি করে? ও ফেতি কুত্তা হয়ে ও অ্যানসেস্ট্রাল কুত্তা সাজতে চাইছে। ওর বাবার গলায় চেন দিলে কি হবে? চেন দিলে কি হবে? ও একজন পায়খানা ফিরছে, হু করে ছুটছে। আর অ্যানসেস্ট্রাল কুত্তা ওর মুখের কাছে তুমি যে খাবার দাও ও খাবে না। খাবে ভাই? ওর মনিব না দিলে খাবে না। যাক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিংসা থেকে, মুনাফিকের হাত থেকে আল্লাহ হেফাজত করে বলুন আমিন। আমাদের বাপ দাদু চোদ্দ পুরুষ দাদা হুজুর কেলা দল মত সিলসিলা ধরে কাটিয়েছে, আমরা ইনশাআল্লাহ সেই সিলসিলা ধরে আমরা থাকবো। বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন নারায়ে তাকবীর। আমি পড়ি, আমার সঙ্গে আপনারা সকলে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আজকে মেলা বন্ধ করে দিয়ে জলসা হয়েছে, মাশাআল্লাহ সব ঠিক আছে, কিন্তু একটা ভুল আছে, বলবো আমি? এ ভাই, একটা ভুল আছে বলবো? সকলে বলুন, ভুল বলবো? একটা তো ভুল, ভুলটা সংশোধন হবে। সেইটা হচ্ছে খালেক ভাই আর কমিটির কেউ টুপি মাথায় দেয়। আগামী থেকে টুপি চাই, টুপি চাই কিন্তু।
না, একদম নাই। তোমরা হচ্ছে তোমরা তোমরা হচ্ছে কমান্ডার, টুপি আছে ভুলে গেছে, তাড়াতাড়ি দাও। আর আমাদের অনেক ইয়াং ছেলেরা টুপি থাকতো মাথা দেয় না। দাদা হুজুরের দরবারে যায়, ছোট হুজুরের মাজারে যায়। হ্যাঁ, আমার যখন বাড়িতে ঢোকে আমি তুই মাথা দিস কেন? বলো হুজুর ভুলে গেছে। ভুলে গেছি নাই, ও ইচ্ছা করে দেয়নি। কেন বলুন তো? ও তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে সোরের মতন চুল কেটেছে, কুত্তার মতন চুল কেটেছে, দেখাতে হবে তো। একজন দেখি সেই দিনে শুক্রবারে এক সাইডটা পুরো ফেলে দিয়েছে, দেই দেই অ্যানসিসের কুত্তা মতন চোখটা আড়াল। কথা বুঝতেছে না? আমি না তা বলছিলাম, কিন্তু এনারা হচ্ছে আমাদের এখন এই জায়গার কমান্ডার নাই। এটা কথা বলবেন তো, এই জায়গার কমান্ডার তো। অতএব আগামীতে ভুল মেরে ফেলবো একদম। কি সব বসে আছে। এই তোর মা তুমি নাই? ক্ষণিকের জন্য লজ্জা লাগুক, কিন্তু আগামীতে ঠিক হবে, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন। হ্যাঁ, ঘর আমি ঘর ফাঁকা হয়ে গেলে সে ঘর আমি কোনো মূল্য নেই। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন দয়াময় আমার আল্লাহ, আয় আমাদের সকলের আল্লাহ, সর্বপ্রথমে আপনার দরবারে দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলের ঈমানের সঙ্গে মউত দিন, আযাবুল কবর থেকে নাজাত দিন, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন, মওতের আযাব থেকে নাজাত দিন, জাকান্দানির আযাব থেকে নাজাত দিন। আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার নসিব করে দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সুপারিশ নসিব করে দিন। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আপনার দরবারে আরো দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, নামাজি অবস্থায় মউত দিন, জুম্মার দিনে মউত দিন, রমজান মাসে মউত দিন, কোরআন তেলাওয়াত করা অবস্থায় মউত দিন, কলমা পড়তে পড়তে মউত দিন। আল্লাহ আমরা যখন নামাজ পড়বো সেজদায় যাব, ওই অবস্থায় আল্লাহ আপনি আমাদের মউত দিয়ে দিন।
সকাল থেকে এখন পর্যন্ত আল্লাহ আমরা যা কিছু পড়েছি, বলেছি, করেছি, খেয়েছি, আল্লাহ যদি বিন্দু মাত্র ভুল হয়ে থাকে রহমত করে দয়া করে আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ আপনি যদি কিছু দয়া করে সব ইনায়েত করেন, এ সব আমাদের আকা, আমাদের সরদার, আমাদের শিরোতাজ নূর নবী হাবিব আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নজরানা স্বরূপ পৌঁছে দিন। নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালিহিন, তাবিন, তাবে তাবিন, মাই মুস্তাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুরদের পাকে সবখানা পৌঁছে দিন। জঙ্গে উহুদ, জঙ্গে বদর, শহীদি কারবালা হুজুরদের পাকে সবখানা পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লায় যত কবরবাসী আছে আল্লাহ সকলের পাকে সবখানা পৌঁছে দিন। খাস করে গাউসুল আজম মাহবুব সুবহানি কুতুব রাব্বানি হযরতে বড় পীর বাবা আব্দুল কাদের জিলানী হুজুরের দরবারে পৌঁছে দিন। গরিবি নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরতে কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকি বিল্লাহ হুজুরের দরবারে সবখানা পৌঁছে দিন। খাস করে আমার পীর, আমাদের সকলের পীর, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি এই ফুরফুরা শরীফ হযরতে পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি আমাদের দাদা হুজুরকে দরবারে সবখানা পৌঁছে দিন। হযরতে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, আব্বা জান, ছোট হুজুর পীর কেবলার দরবারে পৌঁছে দিন। আল্লাহ বড় আম্মা জানদের পাকে পৌঁছে দিন। খাস করে সব হযরতে গুড়া চাঁদ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির রূপাকে সবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা সব হযরতে শাহ ফতেহ আলী ওয়াইসি হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরতে শাহ ইসহাক সাহেব হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরতে সুফি আব্দুল মুমিন সাহেব হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরতে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরতে বড় হাফেজ সাহেব হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরতে শাহ শহীদান হযরতে হোসেন বুখারী হুজুরের দরবারে পৌঁছে দিন। খুনকা সাহেব, আব্দাল সাহেব, সুলেমান সাহেব, হিদায়াতুল্লাহ, সিদায়াতুল্লাহ, মুন্সি গনিমতুল্লাহ হুজুরের দরবারে সবখানা পৌঁছে দিন। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের আশেপাশে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ সকলের উপাকে সবখানা পৌঁছে দিন। খাস করে আল্লাহ আমার এখানে যত ভাইয়েরা হাত তুলে আছে আল্লাহ, পর্দার আড়ালে আমরা যত মা বোনেরা হাত তুলে আছি আল্লাহ আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ সকলের উপাকে সবখানা পৌঁছে দিন। এই গ্রামে এই বস্তিতে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ সকলের উপাকে সবখানা পৌঁছে দিন। বানিয়ে জলসা যেসব ভাইয়েরা এই জলসাকে কায়েম করেছেন, এই জলসায় যেসব ভাইয়েরা সাহায্য করেছেন, দান করেছেন, গায়ে গতরে খেটেছেন, মেহনত করেছে আল্লাহ প্রতিটা ভাইয়ের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আবাজ দাদের উপাকে সবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ এই জলসাটাকে আল্লাহ আপনি কবুল করে নেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ এই জলসাকে কবুল করে নিন, কবুল করে নিয়ে আল্লাহ আমাদের সকলের জন্য আখিরাতের নাজাতের রাস্তা বানিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ আপনার দরবারে দোয়া চাই, যদি কোনো ভাই আমার দিনার মধ্যে থাকে আল্লাহ দিনা থেকে উদ্ধার করে দিন। যেসব ভাইয়েরা কন্যা দেয় আছে আল্লাহ কন্যা দেয় থেকে উদ্ধার করে দিন। যেসব ভাইয়েরা বিমারে আছে বিমার থেকে শিফা দান করুন। যেসব ভাইয়েরা কাজ কারবার করে হালাল বরকত দিন, রুজি রোজগারে বরকত দিন, চাষ আবাদে বরকত দিন, ব্যবসা বাণিজ্যতে বরকত দিন। রব্বুল আলামিন আল্লাহ যেসব মা বোনের হাত তুলেছে আল্লাহ, যাদের সংসারে আল্লাহ অশান্তি আছে আল্লাহ শান্তি দান করুন। আল্লাহ রহমত করে দয়া করে কবুল করে নিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আপনার দরবারে দোয়া চাই, আল্লাহ আপনি আমাদের ভাই ভাই মিল মহব্বত দিন, বাপ বেটায় মিল মহব্বত দিন, মা বেটায় মিল মহব্বত দিন, স্বামী স্ত্রীতে মিল মহব্বত দিন, মুসলমান মুসলমানের মধ্যে মিল মহব্বত দিন। পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান আছে আল্লাহ হেফাজত করুন। খাস করে আল্লাহ আপনি প্যালেস্তানের মুসলমানদের হেফাজত করুন, লিবাননের মুসলমানদের হেফাজত করুন, ইরাকের মুসলমানদের হেফাজত করুন, সারা ভারতের মুসলমানদের হেফাজত করুন, কাশ্মীরের মুসলমানদের হেফাজত করুন, এই বাংলার মুসলমানদের হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহ হেফাজত করুন।
এই ভারতে, এই বাংলায় আমরা হিন্দু মুসলমান সকলে মিলে বসবাস করি। আল্লাহ আমাদের মধ্যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা দান করুন। আল্লাহ মিলেমিশে চলার তৌফিক দান করুন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা রহমত করে দয়া করে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكون من الخاسرين. اللهم نجاة من النار، اللهم نجاة من النار، اللهم نجاة من النار. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد. بڑھک بڑھک کلمہ لا إله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم. এই এলে।